দীর্ঘদিন ইংরেজরা এই ভারত উপমহাদেশকে শাসনের নামে শোষণ করেছে। বিভিন্ন লর্ড ইংল্যান্ড থেকে তারা এই ভারত উপমহাদেশে আসতো। তারা ব্যবসায়ী বেশে এসে দাঁড়িপল্লা ফেলে রাষ্ট্রীয় কোষাগার হাতে তুলে নেয়। শুরু হয় নিপীড়ন নির্যাতন, ফরাইজি আন্দোলন, ওহাবি আন্দোলন, শহীদ তিতুমিরের বাঁশের কেল্লা, নামে বেনামে মুসলমানরা আন্দোলন করে তাদের এই উপমহাদেশ থেকে তাড়ানোর জন্য। দুঃখজনক হলে সত্য, আজকের ইতিহাস, বিশেষ করে পার্শ্ববর্তী দেশে এই মুসলমানদের কোনো জায়গা নাই, অথচ আধুনিক ভারতবর্ষকে সাজিয়েছে মুসলমানরা। সম্মানিত সুধী, দীর্ঘ প্রবল আক্রমণের আন্দোলনের মুখে যখন ইংরেজরা এই মুসলমানদের তাড়িত হয়ে ভারত উপমহাদেশ থেকে চলে যায়, তখন তারা চিন্তা করে, আমরা তো চলে গেলাম, কিন্তু মুসলমান যেন শির উঁচু করে কখনো দাঁড়াতে না পারে। এই জন্যে ফেরাউন তার মতো শিক্ষা ব্যবস্থা তারা চালু করে। কষ্ট লাগে যে দেশে আজানের সুরে ঘুম ভাঙে, এশার নামাজ পড়ে আমরা ঘুমাই, এই দেশে কি নাস্তিক বেদনদের স্থান আছে? আমাদের তামাদ্দুন, আমাদের ঐতিহ্য, আমাদের পৃথিবী আমরাই ছড়ে পড়েছি। যে দেশে পাখি উড়ে যাওয়ার সময় পায়খানা করে, সেই পায়খানার মধ্যে থেকে ভিতর থেকে গাছের জন্ম হয়, সেই গাছে ফল দেয়, এ দেশে কখনো দুর্ভিক্ষ আসতে পারে? সম্মানিত সুধী, এগুলো আমাদের দুই হাতের রোজগার করা ফসল, আমাদের রোজগার করা ফসল। হাজার হাজার কোটি টাকা, আপনার টাকা আমার টাকা, এই টাকাগুলো লোপাট করে এই বদমাইশগুলো সুখে স্বাচ্ছন্দ্যে তারা বিলাসী জীবনযাপন করছে। এই আপনার টাকা আমার টাকা, তারা কোথায়? আমাদের এখনো সচেতন হইতে হবে। মুসলমান বুঝতে হবে, প্ল্যাটফর্ম একটাই। ইসলাম যদি রাষ্ট্রীয়ভাবে আপনার কাছে না আসে, কখনো আপনি ইসলামের মজা পাবেন? পার্লামেন্ট থেকে ইসলাম আপনার কাছে আসতে হবে। সম্মানিত সুধী, সুদমুক্ত এই অর্থনীতি যদি জাকাত নির্ভরশীল হয় কি হবে শুনেন। এই লক্ষ্মী খোলাতে যদি 10 জন 1 কোটি টাকার মানুষ থাকে, প্রত্যেক 1 কোটি থেকে 2.5 লাখ টাকা জাকাত দিতে হবে। কি হবে? তাহলে 10 জন মানুষ যদি 2.5 লাখ টাকা করে জাকাত দেয়, জাকাতের পরিমাণ কত হবে? এই 25 লাখ টাকা দিয়ে 25 জন মানুষকে যদি এক বছরে সংস্কার করা যায়, কাউকে অটো ভ্যান কিনে দেন, কাউকে একটা গরু কিনে দেন, কাউকে দুটো ছাগল কিনে দেন, মাদের সেলাই মেশিন কিনে দেন, দেখবেন সমাজে অর্থনৈতিক ব্যালেন্স চলে আসবে, পৃথিবীতে সুখ স্বাচ্ছন্দ্য চলে আসবে। কিন্তু আমরা সংস্কার শুরু করি অন্যের দিক থেকে।
নিজের সন্তানের সকল অপরাধ আমরা মেনে নিতে পারি, কিন্তু পরের অন্যায়, সম্মানিত সুধী, মনে অনেক কষ্ট, তবে একদিনে হবে না। এই যে আপনারা আসছেন, আমরা আজকে খুবই আনন্দিত। আপনাদের মতো কিছু মাকে পেয়েছি, বোনকে পেয়েছি, মায়ের জাতকে পেয়েছি, আপনাদের মতো কিছু ভাইকে পেয়েছি। পৃথিবীতে এইভাবে মানুষ আসবে। আগের পুঁথি পড়া শুনেছেন, পুঁথি পড়েছে না, কবিতা আবৃত্তি করেছে, পুঁথি পড়েছে, সেই দিনগুলো ছিল। এখন আধুনিক যুগ। এই যুগের সময়টা আমরা মনে করতেছি পৃথিবীর সেরা সময়, কিন্তু না। আল্লাহ রসুল বলেছেন পৃথিবীর সেরা যুগ, পৃথিবীর সেরা যুগ ছিল আল্লাহ রসুলের যুগ। পৃথিবীতে যুগে যুগে অনেক মানুষ আসবে, কিন্তু সাহাবী আজমাইনদের মতো মানুষ আর হবে না। স্বর্ণের যুগ ছিল। আমরা চেষ্টা করতে তো ক্ষতি নাই। যদি এই বাংলার জমিনে ইসলাম কায়েম হয়ে যায়, আমার মা রাত 3টার সময় গার্মেন্টসে চাকরি করে, সে চান্দাইকোনা বাস স্ট্যান্ডে নামবে, নির্দ্বিধায় সে বাড়িতে আসবে, কারো ভয় থাকবে না, শুধু আল্লাহর ভয় ছাড়া। হতে পারে না এরকম? আজকের প্রোগ্রাম থেকে আমরা কি শিখতে পারলাম এটাই বিষয়। জীবন পরিবর্তন হতে বেশি কথা লাগবে না। যদি একটা কথা আপনার হৃদয়ে দোলা দেয়, হৃদয় থেকে যে কথা আসে সে কথা আরেকজনের হৃদয়ে দোলা দেয়, একটা কথা যদি আপনার হৃদয়ে দোলা দেয়, আর এই কথার জন্য যদি আপনার জীবনের পরিবর্তন আসে, আমরা সার্থক ইনশা। একটা সময় এরকম ছিল, আপনি যদি কোরআন তাফসীর মাহফিল করতে যেতেন, আপনাকে থানা থেকে অনুমতি নিতে হতো। কষ্টের বিষয় ছিল। এই যে ছোট ছোট আনাড়ি ছেলে পেলে, ফুলের মতো ছেলে পেলে, তারা কিছু টাকা পয়সা গোছায়া বাজার থেকে বক্স নিয়ে আসতো। আহ, কি কষ্টদায়ক ছিল। পাশেই মসজিদ, পাশেই কবরস্থান। একটা মুরব্বী এই বাচ্চার কাছেই অসহায় ছিল। মুরব্বী যদি কথা বলতো, ওই বাচ্চা বলতো জামাতের লোক। তার মানে একটা তকমা দিতে পারলেই পুলিশ তো রেডি। কি পরিমাণ মজলুম আমরা হয়ে গিয়েছিলাম। মানুষ যখন কুয়ার মধ্যে পড়ে, সে কি আর নিচে যাওয়ার সিস্টেম আছে? সে উপরের দিকে উঠতে চায়। যারা নির্যাতিত হয় তারা সংগঠিত হয়, যারা নির্যাতিত হয় তারা। ফিলিস্তিনের বিষয়টা দেখেছেন, হামাস, হিজবুল্লাহ, হুতি, আহ, জীবনের ঝুঁকি নিয়ে মনে হয় সেই ওহুদ বদর তারা কায়েম করেছে। দীর্ঘদিন লড়াই করার পর এই ফিলিস্তিনের ভূখণ্ড থেকে ইসরায়েলি কিন্তু বিতাড়িত হতে হয়েছে। এই বর্বর জাতি ইহুদি, হিটলার 60 লাখ ইহুদিকে হত্যা করেছিল, অনলি ফর মাত্র 10 লাখ ইহুদিকে সে বাঁচিয়ে রেখেছিল।
হিটলারের ধারণা ছিল এই 10 লাখই প্রমাণ করবে হিটলার কেন ইহুদিদের মেরেছিল। ইহুদির এমন একটা জাতি, তারা যুদ্ধের কোনো আইন মানে না। বাচ্চার বাবাকে মেরেছে, মাকে মেরেছে, সন্তানরা বিদ্যালয়ের আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে, সেখানেও বোমা ফেলে তাকেও হত্যা করেছে। এই হলো বর্বর জাতি। সম্মানিত সুধী, আমরা সারা পৃথিবীতে ইসলামের একটা জয় জয়কার শুরু হয়েছে। টুডে, টুমোরো অ্যান্ড ফিউচার। অবশ্যই কালেমার পতাকা উঠবে পথ পথ করে ইনশা। চিড়িয়াখানায় গিয়েছেন, দেখবেন ময়ূর কত সুন্দর করে পেখম মেলে, কিন্তু কাক কি পারবে? কোকিল কি সুন্দর ডাকে, কাক কি পারে? কিন্তু কাক যদি ময়ূরের মতো নাচতে চায়, নাচতে পারবে না খালি লাফ পারবে? আমাদের সমাজ ব্যবস্থা হচ্ছে কি, আমরা যে পরিবারই জন্মগ্রহণ করি না কেন আমরা তাতে সন্তুষ্ট থাকি না। আমাদের উচ্চাভিলাষী স্বপ্নগুলো আমাদের দুঃখী করে, আমাদের কষ্ট দেয়। বিষয়টা এরকম না? আল্লাহ আমাদের যা দিছে তারই যদি শুকরিয়া করি আমরা ভালো থাকতে পারবো, অন্যকে অনুকরণ করতে হবে না। বিশেষ করে মধ্যপ্রাচ্য, ইউরোপ কান্ট্রিগুলোর যে কালচার, এই কালচারগুলো আমরা ফলো করতে যাই ময়ূরের মতো নাচতে তো পারি না, শুধু লাফ পারি। আমরা আমাদের ঐতিহ্য, আমাদের তামাদ্দুনকে বুকে ধারণ করব। চিটাগাং রোড এই অঞ্চলে মাদ্রাসার ছাত্ররা বেশি মারা গেছে শুধুমাত্র ক্ষমতার মসনদকে ধরে রাখার জন্য, শুধুমাত্র ক্ষমতার মসনদকে পরিপক্ক করার জন্য এই তাজা প্রাণগুলো তারা ঝরিয়েছে। সম্মানিত সুধী, সারা জীবন রক্ষণশীল সমাজের দায়িত্বশীল প্রধানরা রাজাকার রাজাকার শব্দ বলেছিল। যাদের রাজাকার বলেছিল কই, তারা তো পাকিস্তানে যায় নাই। তাদের ফাঁসিতে মারা হলো, গুলি করে মারা হলো, গুম করা হলো, আয়না ঘরে রাখা হলো, তারা পাকিস্তানে বলাই নাই। সারা জীবন একটা শব্দ ব্যবহার করা হয়েছে, রাজাকার রাজাকার রাজাকার। এই একটা শব্দ তার জীবনের কাল হয়েছে। চেয়েছিলাম অধিকার, চেয়েছিলাম অধিকার, লেগেছে রে লেগেছে। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, আমাদের ঐতিহ্য, আমাদের তামাদ্দুন, আমরা তো ভেবে নিয়েছিলাম যে আমাদের জীবনে মনে হয় এই 41 সাল 48 সাল শেষ হবে না। ফেরাউন, নমরুদ, হামান, কেনান, সাদ্দাদ এরা আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিল। নব্য ফেরাউন আমাদের দেশেও আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছিল। আল্লাহ বলেছিলেন আমার ঘর আমি রক্ষা করব। আবাবিল পাখি দিয়ে, ছোট্ট ছোট্ট পাখি দিয়ে কাবা ঘরকে রক্ষা করেছিল না? আব্রাহার হস্তি বাহিনীর এমন অবস্থা হয়েছিল, তার হাতিগুলো পশু খাওয়ার ভুসির মতো হয়ে গিয়েছিল। সম্মানিত সুধী, আমরা এমনই একটা জাতি, ইতিহাস আমরা বলতে পারবো যে আমরা আল্লাহর কারিশমা দেখেছি এই চোখ দিয়ে। জগদ্দল পাথর, আমরা তো ভেবে নিয়েছিলাম আমাদের জীবনে এই পাথর সরবে না, কিন্তু সরেছে। কিন্তু আমরা যদি তাদের আবার সুযোগ করে দিই এই সমাজে, তাদের সম্মান দিই, সুযোগ করে দিই, তারা কিন্তু আবার আবির্ভাব হবে। সম্মানিত সুধী, শেষ রক্তবিন্দু দিয়ে হলে আমরাই আমাদের ঐতিহ্য, আমাদের তামাদ্দুন, আমাদের স্বাধীনতা ধরে রাখবো। বাংলাদেশ জামায়াতে ইসলামী এগুলো বোঝে জন্যই তাদের ফাঁসি দিয়ে মারে। এত তো বোঝা যাবে না, রাষ্ট্র সম্পর্কে এত বোঝা যাবে না, এই জন্যই তাদের ফাঁসি দিয়ে মারে, খুন করে, গুম করে। আপনাদের সামনে যদি কখনো পরিবেশ আসে, বাংলাদেশ ছাত্র শিবির, বাংলাদেশ জামাত ইসলাম আপনাদের হাতছানি দেয়, আমরা কালেমার পতাকার ছায়াতলে আসবো ইনশা। কখনো যদি আমরা উন্মুক্ত পরিবেশ পাই, আমরা দেখাই দেবো মুসলমান বীরের জাতি, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলে আমরা কালেমার পতাকা উড্ডীয়মান রাখবো ইনশা।